বাংলাদেশে প্রতি বছর প্রায় নয় লক্ষ মানুষ মৃত্যুবরণ করেন। এর মধ্যে এক লক্ষ নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেন হার্ট অ্যাটাকে। হার্ট অ্যাটাক হওয়ার পর পরই আপনার আশেপাশের হাসপাতালে যেখানে হৃদরোগ চিকিৎসার জন্য সিসিইউ ও এনজিওগ্রাম করা যায়, প্রয়োজনে স্টেন্টিং বা রিং পরানোর সুযোগ পাওয়া যায়, তাহলে মৃত্যুহার অনেক কমে আসে এবং বেঁচে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যখন এই ক্যাথল্যাব ছিল না, তখন এই হার্ট অ্যাটাকের রোগী বাঁচানো কঠিন হতো। বর্তমানে পাল্টিয়েছে সেই দিন। অনেক দিন যাবৎ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে গাজী মেডিকেল কলেজ হাসপাতালে সিসিইউ ও ক্যাথল্যাব পরিচালিত হচ্ছে,
আমি ডক্টর মোহাম্মদ মাসুদ করিম, বর্তমানে গাজী মেডিকেল কলেজ হসপিটালে খুলনায় এখানে হেড অফ the department এবং চিফ অফ ক্যাথল্যাব হিসাবে কর্মরত আছি। আমি বর্তমানে যে লোকেশনে বসে আছি সেই লোকেশনটা হলো ক্যাথল্যাব। এই ক্যাথল্যাবেই আমরা বিশ্বের যে হার্ট অ্যাটাকের গাইডলাইন, সেই গাইডলাইন অনুসারে চব্বিশ ঘন্টা এই সেবা দিয়ে যাচ্ছি।
যার মাধ্যমে করোনারি এনজিওগ্রাফি ও হার্টের রিং বসানো বা স্টেন্টিং করার সুবিধা চব্বিশ ঘন্টাই বিদ্যমান।
আমরা হার্ট অ্যাটাকের গাইডলাইনের সারা বিশ্বকে ফলো করে রাজধানী সহ সারা বাংলাদেশ তুলনা করলে অনেক কম খরচে এই সেবা চব্বিশ ঘন্টা আমরা দিয়ে যাচ্ছি।
তাই এখন ঢাকা বা দেশের বাইরে হার্টের রোগীর উন্নত চিকিৎসা নিতে যাওয়ার প্রয়োজন হয় না।
আমরা সর্বাধুনিক যেসব মেশিনপত্র দিয়ে সিসিইউ ব্যবস্থাপনা রেখে এবং স্কিল স্টাফদের মাধ্যমে যে সেবা দিয়ে যাচ্ছি, সারা বাংলাদেশের কথা চিন্তা করলেও অনেক কম খরচে এই সেবা চব্বিশ ঘন্টা আমরা দিয়ে যাচ্ছি।
খুলনায় অবস্থিত গাজী মেডিকেল কলেজ হাসপাতালে দক্ষ হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলীর তত্ত্বাবধানে সুলভে এই চিকিৎসা পাওয়া যাচ্ছে।
আমি doctor Bishnupada Shah, M B B S, B C S স্বাস্থ্য, এমডি কার্ডিওলজি। আমি খুলনায় শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতালে কার্ডিওলজিতে চিফ কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। খুলনাতে গাজী মেডিকেল কলেজ হাসপাতালে শনি থেকে বুধবার পর্যন্ত বিকাল তিন ঘটিকা হতে সন্ধ্যা সাত ঘটিকা পর্যন্ত নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করছি। আমি আস্থা এবং দৃঢ়তার সাথে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, গাজী মেডিকেল কলেজ হাসপাতালে যে উন্নত মানের হার্টের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, যে ঢাকা নির্ভরতা বা বিদেশ নির্ভরতা আপনাদেরকে অনেকাংশে কমে আসবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে।
গাজী মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনা।